নমস্কার, আমি Asim Nandi, ATM one step চ্যানেলে ফিরে এলাম আরও একটি নতুন পর্ব নিয়ে। এই পর্বে আমি আপনাদের দেখাবো মধ্যপ্রদেশ ভ্রমণের আরও একটি দর্শনীয় স্থানের ভিডিও। আমরা মধ্যপ্রদেশের যে বান্ধবগড় জাতীয় উদ্যান পরিদর্শন করেছিলাম তারই খণ্ড খণ্ড চিত্র আজকের এই ভিডিওর মাধ্যমে পরিবেশন করলাম আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পরিশ্রম সার্থক বলে মনে করব। বন্ধুরা, আমরা রয়েছে এই মুহূর্তে বান্ধবগড় জাতীয় উদ্যানের যে অফিস, সেই অফিসের টালা গেটের সন্নিকটের একটি রিসোর্টে, যে রিসোর্টটির নাম the sun resort. রিসোর্টটি কেমন দেখতে তারই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি।
The sun resort. রিসোর্টের পরিবেশটা ভালো, জঙ্গলের মধ্যে, কিন্তু রুম ততটা ভালো নয়, মেনটেনেন্স ঠিকমতো নেই। রিসোর্ট সংলগ্ন ক্ষেত কামারি আছে, মুরগি ও রাজহাঁস পালন করে। সুইমিং পুল আছে, তবে বড় ছোট আকারের। এখন আমাদের মধ্যাহ্ন ভোজন চলছে। এটা আমার খাবার, খুব কমই খাই। মেনু চিলি পনির এবং ফ্রাইড রাইস। খাবার পর আমরা চারজন core zone safari করতে বেরিয়ে পড়ব। বাকিরা আগামীকাল সকালে বাফার জোন সাফারি করবে।
এখন দুপুর 2:40। আমাদের জঙ্গল সাফারির সময় দুপুর 3টে থেকে আর সন্ধ্যে 6টা পর্যন্ত। আমাদের জঙ্গল সাফারি কার হোটেল থেকেই আমাদের তুলে নিয়ে যাবে, তার জন্য কার সাফারির ড্রাইভারকে আমরা অতিরিক্ত 200 টাকা পে করেছি। আমাদের অনলাইনে টিকিট বুক করা ছিল এক মাস আগে থেকেই।
আমাদের এই টিকিট বুক করে দিয়েছিল। আমরা শ্যামবাজারের যে ভ্রমণতরী ট্যুর অ্যান্ড ট্রাভেলস গ্রুপের সঙ্গে আমরা মধ্যপ্রদেশ ভ্রমণে এসেছি, তারাই আমাদের টিকিট বুক করে রেখেছিল, সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছিল সুন্দরভাবে। তাদেরই পরিচালনায় আমরা এই মধ্যপ্রদেশ ভ্রমণ ট্যুরটা করতে সক্ষম হয়েছি। তাহলে চলুন দেরি না করে আমরা শুরু করি আজকের ভিডিও, মধ্যপ্রদেশের সেই আকর্ষণীয় জায়গাটি যার নাম বান্ধবগড় জাতীয় উদ্যান।
বান্ধবগড় জাতীয় উদ্যান। বান্ধবগড় শব্দের অর্থ হল ভাইয়ের দুর্গ। বান্ধব মানে ভাই আর গড় মানে দুর্গ। রামায়ণ অনুসারে মহাকাব্যে লঙ্কা যুদ্ধের পর রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বান্ধবগড় দুর্গটি উপহার দিয়েছিলেন। বিন্ধ্য পর্বতের কোল ঘেঁষেও গড়ে উঠেছে ভারতের অন্যতম শ্রেষ্ঠ জাতীয় উদ্যান বান্ধবগড় জাতীয় উদ্যান, যা মধ্যপ্রদেশের উমারিয়া জেলায় অবস্থিত। আয়তন 716 বর্গ কিলোমিটার। উদ্যানটির মূল এলাকা হল 105 বর্গ কিলোমিটার, যা কোর এলাকা বলে পরিচিত। আর বাফার এলাকা হল 400 বর্গ কিলোমিটার নিয়ে গঠিত। আয়তনে ছোট হলেও এখানে বাঘের ঘনত্ব সবচেয়ে বেশি। শাল, বাঁশ, আমলকি, বহেরার ছাওয়া বান্ধবগড় জাতীয় উদ্যান। অতীতে রেওয়া রাজাদের মৃগয়া ভূমি ছিল, যার নাম ছিল টালা। তবে বান্ধবগড়ের খ্যাতি তার সাদা বাঘের জন্য। 1951 সালে রেওয়ার রাজা মাতান্ড সিং বন্দী করেন ভারতের প্রথম সাদা বাঘ মোহনকে। বর্তমানে ভারতের বিভিন্ন চিড়িয়াখানায় যেসব সাদা বাঘ দেখা যায় তারা সবাই মোহনের বংশধর। 1968 সালে বান্ধবগড়কে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। বন্ধ করা হয় শিকার, ব্যবস্থা নেওয়া হয় পানি সংরক্ষণের। বান্ধবগড় জাতীয় উদ্যান জঙ্গলের মধ্যেই রয়েছে এমপি ট্যুরিজমের ছোট ছোট অনেক ট্যুরিস্ট লজ। জঙ্গল ছাড়াও আশেপাশে অনেক হোটেল আছে, তবে এখানে লজিং এবং ফুডিং একসাথে চার্জ ধরা থাকে। জঙ্গল এরিয়া বলেই হোটেল বা কটেজগুলিতে লজিং আর ফুডিং একসাথে ব্যবস্থা রেখেছে। বান্ধবগড়ে সাফারির জন্য আপনি অনলাইনে বুকিং করার চেষ্টা করবেন, কারণ এখানে এসে বুকিং করার ক্ষেত্রে একটু সময় সাপেক্ষের ব্যাপার হয়ে দাঁড়ায়। তাতে টিকিট বুকিং করাটা আপনার সময়সূচি অনুযায়ী অনিশ্চয়তা থাকে।
আপনি অনলাইনে সাফারি বুকিংয়ের পর যে রসিদটা পাবেন সেই রসিদ কপি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। রসিদটা পাওয়ার পর আপনি জঙ্গলে এসে টিকিট কাউন্টারে রসিদটা দেখালে আপনার আইডি কার্ড দেখে ভেরিফিকেশন হবে। ফিল্ড ডিরেক্টর কাছ থেকে সম্মতি পেলে সাফারি অর্জন করতে পারবেন। এরপর টিকিটের ওপর ভেরিফাইড সিলমোহর মেরে দেবে। ভেরিফিকেশন হবার পর আপনাকে সাফারি গাড়ির নাম্বার জানিয়ে দেবে এবং সেই গাড়ির কাছে যেতে বলবে। সেই গাড়ির কাছে গিয়ে গাড়ির ড্রাইভার বা গাইডকে আপনার ডকুমেন্টস দেখালেই আপনার সাফারির আয়োজন শুরু হয়ে যাবে। যাত্রা শুরু হবে আপনার মনোমুগ্ধকর যাত্রা। आपका क्या नाम है?
रामावतार सर।
राम अवतार हमारे core zone jeep safari driver है। Thank you, best of luck. तुम्हारा नाम राजेंद्र है। আমাদের আজকে সাফারির গাইড হলো রাজেন্দার। কোন সাইট থেকে আপনি টিকিট বুক করবেন সেটা অন স্ক্রিনে দিয়ে দিলাম। বান্ধবগড়ে সাফারি করার দুটি অপশান আছে, এক শেয়ারিং জিপ, দুই ফুল জিপ বুকিং। একটা জিপ সাফারিতে শুধুমাত্র ছজন ব্যক্তিকে অনুমতি দেওয়া হয়, সঙ্গে একজন ড্রাইভার, একজন গাইড যাকে প্রকৃতিবিদ বলে। আপনি যদি ফুল জিপ বুক করেন সেক্ষেত্রে ভাড়া পড়ে। ফুল জিপ বুকিংয়ের ক্ষেত্রে কোর এরিয়ায় পড়ে 8,500 টাকা এবং বাফার এরিয়ায় 5,000 টাকা। আর যদি শেয়ারিং জিপ ভাড়া করেন সেক্ষেত্রে খরচ পড়বে। বান্ধবগড় জঙ্গলে প্রবেশের জন্য মোট 6টি গেট বা তোরণদ্বার আছে, সেগুলিকে অঞ্চল বা জোন বলে। এই জোনগুলি হলো খিতৌলি, মাগদি, টালা, ধমকার, জহিলা, পানপাথা। বান্ধবগড় জাতীয় উদ্যানের টালা, মাগদি, খিতৌলি হলো তিনটি মূল অঞ্চল, যেগুলি কোর অঞ্চল বা জঙ্গল এলাকা। এখানে সাফারি হয় একটা কোর এরিয়াতে আর একটা বাফার এরিয়াতে। কোর জোন হলো জাতীয় উদ্যানের গুরুত্বপূর্ণ এলাকা, যেখানে মানুষের বসবাস করার অনুমতি নেই। টালা জোন হলো প্রাচীনতম অঞ্চল।
এখানেই বান্ধবগড় দুর্গ অবস্থিত। এই স্থানেই আছে 10 শতকের বিষ্ণুর মূর্তি আর চরণগঙ্গা নদী। ধামঘর, জহিলা এবং পানফাতা হলো বাফার এলাকা, যেখানে মানুষের বসবাস করার অনুমতি আছে। আপনি যখন টিকিট বুক করবেন তখন আপনার কাছে গেটের অপশান চাইবে। সেখান থেকে আপনাকে গেট পছন্দ করতে হবে। কোন গেট দিয়ে কটা জীব জঙ্গলের ভেতর প্রবেশ করছে তা নির্দিষ্ট করা থাকে। তবে এখানকার টালা গেট হলো প্রধান গেট। সমস্ত জিপ এই টালা গেট থেকেই ছাড়ে। তারপর যে গেট দিয়ে যায় এন্ট্রি, সেই গেট দিয়ে সেই জিপ জঙ্গলের ভেতর প্রবেশ করবে। আমাদের ভাগ্যে খিতৌলি গেট পড়েছিল। বান্ধবগড়ের সেরা জোন হলো টালা জোন। টালা জোন হলো সবচেয়ে বড় জোন। এখানে বাঘ দেখার সুযোগ সবচেয়ে বেশি আছে। বাঘ দেখার জন্য বিভিন্ন জোন থাকা সত্ত্বেও টালা জোন বান্ধবগড় টাইগার সাফারির জন্য সবচেয়ে পছন্দের জোন। এই এলাকা থেকেই টাইগারদের উপর অনেক বিখ্যাত ডকুমেন্টারি শ্যুট করা হয়েছিল। টালা গেট থেকেই শুটিং হয়েছিল the hunt and ডাইনাস্টিজ। তবে টালা গেট পেতে হলে 3 মাস আগে আপনাকে বুক করতে হবে, কারণ টালা গেটের খুব ডিমান্ড। টালা গেট দিয়ে প্রবেশ করলে অনেক কিছু দেখা যায়।
हाँ, गिरने के लिए प्रॉब्लम हो जाएगा।
जी।
ये रास्ता सफारी के लिए बना है ना दादा?
जी जी जी, सफारी के लिए।
সরকারি সমস্ত নিয়মকানুন পালন করে আমরা এখন জঙ্গলে প্রবেশ করলাম।
अलार्म कॉल है।
तो अलार्म कॉल बाघ देखते हैं।
क्या जब कोई प्रेडेटर को चलते हुए देखते हैं तो ये अलार्म कॉल करते हैं।
अलार्म कॉल
कुछ डियर सब खड़े।
देखो चुप, ठीक है।
स्टॉर्क देखिए, बर्ड, लेसर एजुटेंट स्टॉर्क बर्ड।
भैया बाट का नाम क्या?
লেসার অ্যাডজুট্যান্ট হল সারস পরিবারের একটি বড় ওয়েডিং পাখি।
না।
নির্জন জলাভূমির আবাসস্থলগুলির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। এই প্রজাতির পাখিটি ভারত থেকে দক্ষিণ পূর্ব এশিয়া হয়ে জাভা পর্যন্ত দেখতে পাওয়া যায়।
रोक लेना थोड़ी सी
রুকলি
কি গো?
है कुछ।
এখানে একটা বসে আছে ওই যে দেখুন, ওই দুটো এখানে, আর সেই পেছনে দেখুন একটা বসে আছে।
हेलो हेलो, है कुछ?
ওই দুটোর মাঝখান দিয়ে তাকান, দুটোর মাঝখান দিয়ে তাকান, ওই যখন নিশ্চয়ই আরেকজনের কাছে যাচ্ছে,
ওই সামনে হরিণ।
कहाँ? कौन सेंटर पॉइंट?
দেখেছেন? এই দুটো ওর কাছে যাচ্ছে, একজন বসে আছে, রোদ পোয়াচ্ছে বসে বসে।
हाँ ठीक है कुछ? हाँ ठीक। मैगी बनवाए।
এই জঙ্গলে হ্যাঁ
এই জঙ্গলে বহু হরিণের দেখা পেলাম। কোনো স্থানে আপন খেয়ালে এদিক ওদিক চিতল চড়ে বেড়াচ্ছে।
একটা কত করে কি করে বসে
रोक ले रोक।
না, বাচ্চাটা উঠে ওই জন্য কোলে করে নিয়ে চলে গেছে। যদি আইন কানুন নিয়ম না থাকতো তুলে নিয়ে গরু ছানার মতো, না গরুর ছানার মতো নিয়ে চলে যায়।
हाँ
সবগুলো নিয়ে নিচ্ছে, একটা শুধু চলে যাবে দেখুন, এই যে সিং সব চলে যাবে।
दो।
आवाज मत करिएगा, नहीं भाग जाएगा।
সম্বর হরিণ প্রজাতি সমূহের মধ্যে অন্যতম বৃহৎ সদস্য। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় অধিকাংশ এলাকা জুড়ে সম্বর হরিণ দেখা যায়। এর একাধিক উপপ্রজাতি রয়েছে।
चले।
नहीं नहीं यार, थोड़ा ओके। हाँ ठीक है, बहुत है बलगौरी।
मेल डियर है सांबर डियर का। मेल के सींग होते, फीमेल के सींग नहीं होते। एक ऐसा डियर है इसको ठंडी में गर्मी, गर्मी में ठंडी लगती है।
गर्मी में ठंडी।
जी, और ठंडी में गर्मी लगती है।
हम्म।
अपोजिट होता है इसका। यहाँ पे पानी है, कई बार आता है टाइगर पानी पीने। Early morning late evening tiger का चांस रहता है। ये दिन में रेस्ट करते हैं और पूरी रात चलते हैं, रात में ही हंटिंग करते हैं, रात में अपना एरिया कवर करते हैं। और जैसे अभी 4, 4:30, 5 बजे से इनका मूवमेंट स्टार्ट होगा। अभी रेस्टिंग के समय पे थे। ठीक है, चलते हैं हम लोग अब आगे चेक करते हैं।
চলতে চলতে চোখের লেন্সে ধরা দিল মিনি পিরামিডের মতো একটা উইটিপি। সেগুলো যেন বনের মধ্যে প্রাকৃতিক ভাস্কর্যের সৃষ্টি করেছে। ঝোপঝাড়ের মাঝে দুটো বুনো শুয়োরকে লক্ষ্য করালো আমাদের গাইড। চিতল। চিতল হরিণ দাগযুক্ত হরিণ নামেও পরিচিত। প্রধানত ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়। এটি বাস্তুতন্ত্রের চক্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বান্ধবগড়ে চিতল হল চিতাবাঘ এবং বাঘের প্রাথমিক খাদ্যের উৎস। তাদের আকার পুরুষদের থেকে মহিলাদের মধ্যে আলাদা। পুরুষরা মহিলাদের চেয়ে শক্তিশালী এবং বড়। শিংগুলি শুধুমাত্র পুরুষদের মধ্যেই থাকে।
तो जब गर्मी में पानी ख़त्म हो जाता है तब उसको चालू कर देते तो इसमें पानी आता है।
তাহলে তো নর্মাল পেতে পারে।
वो वाइल्ड एलिफेंट ने घुस के पूरा कजा दिया उसको।
खाइया दिया मतलब।
এই তো বানর আর হরিণ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো দুটো বানর।
দুদিকে ঘন নিবিড় গাছগাছালির মধ্যে অপরিসর লাল মেটো পথ ধরে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। চলতে চলতে হঠাৎ দেখি জঙ্গল মাঝে তিনটি সাফারির গাড়ি দাঁড়িয়ে। বাঘের গন্ধে আমাদের গাড়িও দাঁড়িয়ে পড়ে। সামনের গাড়ির লোকজনের মুখে শুনলাম এখানে নাকি বাঘ মামা ঘাপটি মেরে বসে আছে। কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পরেও কোনো আশা দেখা গেল না, গাড়ি এগিয়ে চলল। বাঘ দেখব বলে এর আগে বহু জঙ্গলে গেছি, সুন্দরবনে তিনবার গেছি, কিন্তু কোনো সময় বাঘের দেখা মেলেনি। আমরা সবাই একটা ভাবের ঘোরে রয়েছি। ব্যাঘ্র দর্শনের আশায় মনের আনন্দে ছুটে বেড়াচ্ছি। চোখ আমাদের ঘন জঙ্গলের গভীরে, এই বুঝি ফটো তোলার জন্য আমাদের কাছে বাঘ মামা আসবে। বাঘ ছাড়াও এখানে দেখা মেলে অজস্র চিতল হরিণ, লেভার্ড, স্লোথ বিয়ার, বুনোশুয়োর, সম্বর, বার্কিং ডিয়ার, নীলগাই, প্যাঙ্গোলিন, বাইসন, বনবিড়াল, হায়না ইত্যাদি। 70টি প্রজাতির প্রজাপতির দেখা মেলে। পাখি দেখা যায় প্রায় 250 প্রজাতির। তার মধ্যে brown fish owl, yellow footed green pigeon, lesser adjutant stork, serpent eagle, rose ringed parakeet, Indian peafowl ইত্যাদির।
<laughs>
চলবে না।
ये खतरनाक है सर, बहुत खतरनाक, दौड़ाते हैं गाड़ी को।
আচ্ছা, চলো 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 চলো, ক্লোজ যাইয়ে।
चार्ज करते हैं ना सर। टाइगर उसके आगे सांबर डियर।
এই সাম্বার দিয়ার, এই তো, এক মিনিট এক মিনিট রুকিয়ে।
ये देखो पीकॉक पीकॉक।
হ্যাঁ,
আটটু কাছে, আটটু কাছে, এই হরিণ আছে, আটটু কাছে ছবিগুলো কই? হরিণ কই? ময়ূর কই?
পালাবে।
ওই তো ময়ূর, এই তো ময়ূর।
ও আচ্ছা, ও সেই তো,
আর ওখানে হরিণ, ওই যে পালালো হরিণ।
ওই তো ময়ূর, ময়ূর।
গুড গুড, মনটা আনন্দে ভরে গেল আমার।
ভিডিও করি ময়ূরের,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
তোদের ভিডিও করছি। হরিণটা কোথায়? ওই তো পালিয়েছে।
হরিণ ওই তো, তো উপরে।
এগুলো ময়ূর পাঁচটা, কাছ থেকে তুললে বড় করে হয় না।
ময়ূরই আছে। কত হরিণ ওইখানে।
ময়ূরী, এগুলো সবই ময়ূরী।
আমরা জঙ্গল পরিক্রমা করতে করতে বাঘ ছাড়া যা যা জীবজন্তুর দেখা পেলাম পর্যায়ক্রমে সেইগুলি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আপনাদের জন্যে।
ময়ূর
ওগুলো কি হরিণ ওইগুলো না শিয়াল?
না না, গাছের পাতা নাকি।
ওই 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 ওইগুলো কি ভাইয়া?
না না, হরিণ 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 হরিণ
ও কি হরিণ না?
सांबर
सांबर डियर
ও ছোটা वाला না?
नहीं, बड़े बड़ा बच्चे हैं ना वो छोटे छोटे
नहीं, बड़ा वाला है।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা।
बच्चा है उसका।
হরিণ হরিণ। ময়ূরগুলো এক জায়গায় এখন না তো, সন্ধ্যা হয়ে গেছে।
দেখতে দেখতে দিনের আলো নিভতে শুরু করেছে। জানুয়ারি মাসের 21 তারিখ, জঙ্গলে ঠান্ডা বেশ জাঁকিয়ে পড়ছে। দুপাশের জঙ্গল কখনো নিবিড়, কখনো পাতলা। স্তব্ধ বনভূমিতে কেবল গাড়ির আওয়াজ আর চাকার ধুলোর ঝড়। লাল ধূসরিত আঁকাবাঁকা ঘন জঙ্গলের পথ ধরে এবার আমাদের ফেরার পালা, কারণ সাফারি শেষের পথে। ক্যামেরায় একটা বাঘ ধরা দেয়নি, তবে যা যা ধরা পড়লো তাতেই আমি উল্লাসিত। এই সাফারি সার্থক বলে মনে করি। কাল সকালের বাফার জোন সাফারিতে আমাদের জন্য কি অপেক্ষা করছে দেখা যাক।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, কারণ আপনারাই তো আমার উৎসাহের প্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও খাজুরাহোতে।